শ্রাবণের বর্ষামুখর সন্ধ্যায় আমরা বাড়ির সকলে মিলে এক পার্টিতে যাচ্ছি। খুব আনন্দ হচ্ছে, কারণ আজকে সকলে মিলে একসাথে যাচ্ছি। এই যে আমার ছেলে পেছনে বসে গেছে একাশে একদম আরামসে, এদিকে আমরা তিনজন, আর ড্রাইভ করছে আমার দেওর, আর পাশে বসে আছেন আমার শ্বশুরমশাই। আমরা সবাই যখন একসাথে যাই এইভাবেই বসে আমরা যাই। এই যে একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই না বলুন? আর দেখেছেন কত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে দিয়ে যেতে আরও ভালো লাগে। বৃষ্টি কার না ভালো লাগে। ব্যাস চলে এসেছি আমরা বাটিতে। প্রথমেই আমরা কিছু স্টার্টারে নিয়ে নিলাম। এর মধ্যে ছিল ফিশ বল, আর ছিল কিছু পকোড়া, কোল্ড ড্রিঙ্কস আর কফি, আমপানা, প্রচুর কিছুই ছিল। তার মধ্যে আমরা একটু ভেজ পকোড়া আর ফিশ বলই নিয়েছিলাম। ব্যাস খেতে শুরু করে দিয়েছি, যেটা বাঙালিদের সবথেকে ভালোবাসার জিনিস, খাওয়া। এইদিকে পেছন দিক থেকে আমার আরেক দেওর চলে এসছেন। সকলে মিলে আমরা প্রচণ্ড আনন্দ করছি। আর এইদিকে চলছে সুন্দর এক গান, এই সন্ধ্যায় এক রোমান্টিক সুন্দর গান চলছে। এরপরে আমরা ক্লাবের ভেতরে চলে গেলাম এবং ক্লাবের ভেতরে সকলে মিলে আড্ডা দিচ্ছিলাম। আমার দেওর, দেওরের কিছু বন্ধু, হাজব্যান্ড এবং হাজব্যান্ডেরও কিছু বন্ধু, সকলে মিলে ভীষণ মজা করছিলাম। আর ওদিকে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই তারা তো গান শুনতে বসে গেছেন, মানে খুব সুন্দর সুন্দর গান হচ্ছে, ফাংশান হচ্ছে। আর ছেলে তো এখানে একটা ছোটো মতো পার্ক আছে, মানে ভেতরেই, তো ছেলেও পার্কে বন্ধুদের সাথে খেলা করছে, আর এদিকে আমরাও গল্প করছি, আড্ডা দিচ্ছি। আজকে সন্ধেটা যেন ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর আবার সবাই একসাথে এইভাবে আনন্দ করতে পারছি, খুবই ভালো লাগছে। এই যে এগুলো সবই আমার দেওর, দেওর বলবো না, সবাই আমার ভাইয়ের মতো। তারপরে চলে এলাম আমরা ডিনারে। এদিকে বাবার আর মায়ের, মানে শাশুড়ি আর শ্বশুরমশাই সবারই খাওয়া হয়ে গেছে, আমরাও সব খেতে বসে গেছি। প্রথমেই ছিল মুগ ডাল, তার সাথে ঝুড়ো আলু ভাজা, আর ছিল ফিশ বাটার ফ্রাই।
আর যেটা ইলিশ মাছ, এখন বর্ষার মরশুমে ইলিশ থাকবে না সেটা তো একদমই হতে পারে না, তাই ইলিশও ছিল। মানে ইলিশটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। এখানে সর্ষে ইলিশ ছিল। আর তারপরে রাজভোগ, চাটনি, পাঁপড়, আর শেষ পাতে তো আইসক্রিম থাকবে না সেটা তো হতেই পারে না। এই যে ইলিশটাও কিন্তু খুব সফট ছিল এবং খেতেও খুব সুন্দর ছিল। রাজভোগটাও খুব ভালো ছিল। সব খাবারগুলোই খুব সুন্দর ছিল। এইদিকে ছেলে আবার দুটো আইসক্রিম নিয়ে নিয়েছে। আমরা সবাই আইসক্রিম নিয়ে খাওয়া হয়ে গেছে। এবার আমাদের সব বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার আগে আমরা কিছু ফটো তুলে নিলাম বাড়ির ফ্যামিলি মিলে। আমরা যখনই যেখানেই যাই বাড়ির সবাই একসাথে কিছু ফটো আমরা তুলি। ব্যাস, আজকে সন্ধেটা দারুণ কাটলো, খুব সুন্দর কাটলো।